মানুষের দ্বারে দ্বারে গিয়েদোয়া চাইলেন ডাক্তার ফিরোজ ইকবাল। শিবগঞ্জে হৃদয় ছুঁয়ে যাওয়া গণসংযোগ। রাসেল আহমেদের তথ্যচিত্র, ডেস্ক রিপোর্ট। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের আশু সুস্থতা ও দীর্ঘায়ু কামনায় বগুড়ার শিবগঞ্জে অনুষ্ঠিত হল এক আবেগঘন দোয়া মাহফিল ও উঠান বৈঠক। ২৬ জুলাই শিবগঞ্জ উপজেলার মাঝিহট্ট ইউনিয়নের গোবিন্দপুর মাছিমপুর বাজারে এ আয়োজনের প্রধান অতিথি ছিলেন খালেদা জিয়ার অ্যাসাইনমেন্ট অফিসার ও শিবগঞ্জের প্রিয় মুখ ডাক্তার ফিরোজ মাহমুদ ইকবাল। দোয়া শেষে এক বক্তব্যে তিনি বলেন, বেগম খালেদা জিয়ার অসুস্থতা গণতন্ত্রের অসুস্থতা। তার আরোগ্য ও তারেক রহমান সহ দেশপ্রেমিক নেতাদের সুস্বাস্থ্য কামনা করছি। ধানের শীষের বিজয় মানেই জনগণের অধিকার প্রতিষ্ঠার বিজয়। এরপর শুরু হয় তার ঘরে ঘরে গিয়ে জনসংযোগ। জনগণের সাথে কথা, তাদের দুঃখ অভিযোগ শোনা আর দলের বার্তা পৌঁছে দেওয়ায় এলাকাবাসীর হৃদয় দোলা দেয় এই ব্যতিক্রমী প্রচারণা। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য দেন বিএনপি নেতা ডাক্তার আশিক মাহমুদ ইকবাল স্বাধীন, সাবেক মেয়র মতিয়ার রহমান মতিন এবং আরও অনেকে। তাদের বক্তব্যে উঠে আসে বিএনপির প্রতি জনগণের আস্থা এবং বর্তমান রাজনৈতিক বাস্তবতা। জমজমাট উপস্থিতি ছিল যুবদল ও ছাত্রদলের নেতাদের হারুনুর রশিদ হারুন, জাকারিয়া বিপ্লব, জিকো, সৈকত, মাহিন, শাকিল, আতিকুর রহমান সোহেল সহ অনেকে। এছাড়া এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, সাধারণ মানুষ, যুবক, ছাত্র, ব্যবসায়ী ও প্রবীণদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ ছিল চোখে পড়ার মতো। স্থানীয়দের মতে, নেতারা যখন আমাদের দরজায় আসেন, আমাদের কথা শোনেন, তখনই আমরা আশ্বস্ত হই। এটাই তো জনগণের সঙ্গে রাজনীতি। রাজনৈতিক বিশ্লেষকদের ভাষ্যে, ডাক্তার ফিরোজ ইকবালের এমন উদ্যোগ তৃণমূলে বিএনপিকে আরও শক্তিশালী করছে। নির্বাচনের প্রাক্কালে এই জনসংযোগের প্রভাব পড়বে আগামী দিনের রাজনীতিতে। চলন বিলের সময় সময়।